আসসালামু আলাইকুম, ইলেক্ট্রিক্যাল নলেজ পেজের পক্ষ থেকে সকলকে স্বাগতম। যে রিজলভারটার সমস্যা ছিল, যে ড্রাইভটার, এই মোটরের কারণে সমস্যা ছিল। এই সেই রিজলভার, এটাকে বলে রিজলভার, তমাগোয়া ব্র্যান্ডের জাপানিজ। এই রিজলভারটার কাজ হলো মোটরের আরপিএম সঠিকভাবে গণনা করা। এখানে অন্য কোনো ডিভাইস দিয়েও করতে পারতো, কিন্তু এটা বেস্ট। এই রিজলভারটার ভিতরের বেয়ারিং ড্যামেজ হয়ে যাওয়ার কারণে বেয়ারিং জ্যাম হয়ে গিয়েছিল, এই জন্য মোটরটা ঘুরতে না পেরে ইনভার্টারে ওই ফলটা আসতেছিল। সেক্ষেত্রে আমরা মোটরের নিচের কভারটা খুলে রিজলভারটা দেখলাম, সমস্যা ধরলাম। এটা হলো আপনার রিজলভারের ভিতরে যে বেয়ারিং, এই বেয়ারিংয়ের মডেল নাম্বার দেখে নেবেন। কিভাবে রিপেয়ার করবেন, রিজলভারের সামনের সাইডে একটা সার্ক্লিপ আছে, পিছনের সাইডে একটা হুকের মতো আছে, ওটাকে সুন্দর করে সোচালো কিছু দিয়ে খুলে ভিতরের কয়েলটাকে আস্তে সামনের থেকে পিছনের দিকে বাড়ি দিলে বের হয়ে যাবে। তারপরে আস্তে খুব সাবধানতার সাথে আপনার এরকম সেনি দিয়ে আস্তে আস্তে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে বেয়ারিংগুলো খুলে যাবে। কিন্তু খোলার আগে অবশ্যই রিজলভারের কয়েলের উপরে মোটা জাতীয় কোনো টেপ বা কিছু দিয়ে আপনি আবরণ দিয়ে পেঁচিয়ে নেবেন, যাতে আঘাত লাগলে কয়েলটা ড্যামেজ না হয়। আর কয়েলটা ড্যামেজ হলে রিজলভারটা বাদ। এগুলো ওয়ান টাইম, তারপরেও বাহিরের দেশে রিপেয়ার করে না, কিন্তু আমাদের দেশের ভ্যাট অনুযায়ী এটার দাম অনেক বেশি হয়ে যায়, তাই আমরা হয়তো যারা পারে তারা হয়তো রিপেয়ার করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।